প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ করবে, ওই স্বামী নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, নেকের পাহাড় গড়ার পরেও জাহান্নামে যাবে, জাহান্নামে যাবে। এই জন্য সাবধান। আজকের এই বয়ানটা শুরু থেকে শেষ পর্যন্ত শুনবেন এবং আপনারা অবশ্যই স্বামী যারা আছেন স্ত্রী থেকে এই তিনটা কাজ অনুমতি ছাড়া করবেন না। আজকে অনেকে না জানার কারণে অনেক সময় অনেক স্বামীরা বলে, আরে আমার স্ত্রী থেকে আবার অনুমতি নেওয়ার কি আছে, আমার যা মন চায় আমি তাই করব। না না, তিনটা কাজের বিষয়ে অবশ্যই আপনার স্ত্রী থেকে আপনার অনুমতি নিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, তিনটি কাজের ক্ষেত্রে স্বামীরা অবশ্যই স্ত্রীর অনুমতি নিতে হবে। স্ত্রী কি জিনিস একটু চিন্তা করে দেখেন। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে হাদিসটি সুনানে আবু দাউদ এবং সুনানে তিরমিজিতে বর্ণিত হয়েছে, আমাদের নবী বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান আহসানুহুম খুলুকা। আমাদের নবী বলেন, আকমালুল মুমিনিনা ঈমানান, পূর্ণাঙ্গ ঈমানদার সত্যিকার অর্থে মুমিন হলো তারা, আহসানুহুম খুলুকা, যাদের চরিত্র ভালো, যাদের আচার আচরণ ভালো। এমনি ভাবে আমার নবী বলেন, ওয়া খিয়ারুকুম খিয়ারুকুম লিনিসাইহিম, তোমাদের মধ্যে ওই সমস্ত লোকেরাই, ওই সমস্ত স্বামীরাই আল্লাহর কাছে উত্তম হবে যারা তাদের স্ত্রীদের কাছে ভালো। সুবহানাল্লাহ। অর্থাৎ আপনি যদি আল্লাহর কাছে দামি হতে চান, ভালো হতে চান, সম্মানী হতে চান, উত্তম হতে চান, তাহলে আপনাকে আপনার স্ত্রীর কাছে ভালো হতে হবে। যদি কোনো স্বামী মারা যায় আর স্ত্রী যদি আল্লাহকে বলে, আল্লাহ আমার স্বামী অনেক ভালো ছিল, আমার স্বামী পরকীয়া করতো না, যৌতুকের জন্য আমাকে মারধর করতো না, আমাকে কষ্ট দিত না, আমার হকগুলো সঠিকভাবে আদায় করেছে, মনে রাখবেন স্ত্রী এই কথা বললেই আল্লাহ ওই স্বামীকে জান্নাত দান করবেন, জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য মনে রাখবেন স্ত্রী অনেক দামি একটা জিনিস। এই জন্যই তো আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সহিহ মুসলিমের বর্ণনা, আমাদের নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রু মাতা'id দুনিয়া আল মারআতুস সালিহা। আমার নবী বলেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা, এ আমার উম্মতেরা, দুনিয়ার যত সম্পদ আছে সব সম্পদের মধ্যে সবচেয়ে দামি এবং সর্বশ্রেষ্ঠ সম্পদটা হলো আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। আপনার ঘরে নেককার স্ত্রী আছে, আপনার ঘরে এই পৃথিবীর সবচেয়ে দামি সম্পদটা আছে। আর আপনার ঘরে নেককার স্ত্রী নাই, আপনার ঘরে এই পৃথিবীর দামি সম্পদটাও নাই। এই জন্য মনে রাখবেন, নেককার স্ত্রীর দাম কেমন? সাত আসমান সাত জমিন, দুনিয়ার যত টাকা পয়সা বাড়ি গাড়ি যা কিছু আছে সব যদি এক পাল্লায় রাখা হয়, আর একটা নেককার স্ত্রীকে যদি এক পাল্লায় রাখা হয়, আমার নবীর জবানের কথা অনুযায়ী নেককার স্ত্রীর দাম তামাম পৃথিবী থেকে, সাত আসমান সাত জমিন থেকে, সব থেকে নেককার স্ত্রীর দাম অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, যেই ঘরে নেককার স্ত্রী আছে ওই ঘরের মধ্যে রহমত বরকত থাকে, ওই ঘরের মধ্যে জান্নাতের একটা সুখ অনুভব হয়। আর যেই ঘরের মধ্যে নেককার স্ত্রী না থাকে ওই ঘরটা জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগে না। একটা বদকার স্ত্রী ওই ঘরটাকে, ওই পরিবার সংসারটাকে জাহান্নাম বানিয়ে দিবে। এই জন্য মনে রাখবেন, নেককার স্ত্রী প্রত্যেকটা ঘরে ঘরে দরকার। যখন নেককার স্ত্রী থাকবে, আপনার সংসারের মধ্যে, আপনার পরিবারের মধ্যে, আপনার ইনকামের মধ্যে, সব কিছুর মধ্যে শান্তি রহমত দিয়ে আল্লাহ ভরপুর করে দিবেন। সুবহানাল্লাহ। এখন কথা হলো, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই নেককার স্ত্রী কিভাবে হতে হবে। নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা গুণ অর্জন করতে হবে। যেই মা বোনেরা চারটা গুণ অর্জন করবে ওই মা বোনেরা নেককার স্ত্রী হয়ে যাবে। আর যে মা বোনেরা নেককার স্ত্রী হবে ওই মা বোনেরা যেই ঘরের মধ্যে থাকবে ওই ঘরের মধ্যে রহমত বরকত সুখ শান্তি, ওই ঘরের মধ্যে জান্নাতের সুখ আর সুখ অনুভব হবে। সুবহানাল্লাহ। ওই ঘরটা জান্নাতের বাগান হয়ে যাবে নেককার স্ত্রী যেই ঘরে থাকবে। আর যেই ঘরে নেককার স্ত্রী নাই ওই ঘরটা জাহান্নাম হওয়ার জন্য আর কিছুই লাগে না। এই বদকার স্ত্রী যথেষ্ট হয়ে যাবে পরিবার আর ঘরটাকে, সংসারটাকে জাহান্নাম বানিয়ে দেওয়ার জন্য। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটা গুণ লাগবে। এই চারটা গুণ যেই মা বোনেরা অর্জন করবে, হাসরের ময়দানে আল্লাহ ওই মা বোনদেরকে ডেকে ডেকে বলবে, এ মহিলা, তুই জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যা। সুবহানাল্লাহ। জান্নাতের 8টা দরজা খুলে দেওয়া হবে, 8টা জান্নাতের দরজা থেকে নেককার স্ত্রীদেরকে ডাকা হবে। এই জন্য মা বোনেরা, আপনারা যদি নেককার হতে চান 4টা গুণ অর্জন করেন। এটা আমার কোনো বানানো কথা নয়, আমার নবী নিজে বলতেছেন, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ শাআত। আমার নবী বলেন, নেককার স্ত্রী হতে গেলে 4টা গুণ লাগবে। এর মধ্যে 1 নাম্বার গুণ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা। 1 নাম্বার গুণ হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। যেই মহিলা, যেই স্ত্রী 5 ওয়াক্ত নামাজ পড়ে না, আল্লাহর কসম, আল্লাহর কসম করে বলি, ওই স্ত্রী কোনোদিন নেককার হতে পারে না। নেককার স্ত্রী হওয়ার জন্য 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নামাজ এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত। নামাজ পড়লে আল্লাহর সঙ্গে কথা হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে সম্পর্ক হয়, নামাজ পড়লে আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হয়, নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, নামাজিকে আল্লাহ ভালোবাসে। আর যারা নামাজ পড়লো না তাদের প্রতি আল্লাহ অসন্তুষ্ট হয়ে যায়, আল্লাহ তাদেরকে ভালোবাসে না। এই জন্য মনে রাখবেন, নামাজে দাঁড়িয়েছেন, আপনি আল্লাহর সঙ্গে কথা বলতেছেন, সাক্ষাৎ করতেছেন, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব হইতেছে, আল্লাহ খুশি হইতেছে। এই জন্য নামাজই আছে যেখানে, রহমত আর বরকত আছে সেখানে। এই জন্য মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার প্রথম গুণ হলো 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন নেককার স্ত্রী হওয়ার 2 নাম্বার গুণ হলো আল মারআতু ইযা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা। নেককার স্ত্রী হওয়ার 2 নাম্বার গুণ হলো রমজান মাসের রোজা রাখা। এমনি ভাবে নেককার স্ত্রী হওয়ার 3 নাম্বার গুণ হলো ওয়া সামাত শাহরাহা ওয়া আহসানাত ফারজাহা, নিজের লজ্জাস্থানের হেফাজত করতে হবে, সতীত্বর হেফাজত করতে হবে নেককার স্ত্রী হতে গেলে। নেককার স্ত্রীর 4 নাম্বার গুণ হলো ওয়া হাসানাত ফারজাহা ওয়া আতাআত বালাহা। নেককার স্ত্রীর 4 নাম্বার গুণ হলো স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর খেদমত করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না, স্বামীকে গালিগালাজ করা যাবে না। আজকে তো অনেক সময় অনেক মহিলাদেরকে দেখা যায় তারা স্বামীদেরকে গালিগালাজ করে, অনেক মহিলা স্বামীদেরকে অসম্মান করে, স্বামীদের খেদমত করে না, স্বামীদেরকে কষ্ট দেয়। এমনকি অনেক মহিলা আছে স্বামীকে মারধর পর্যন্ত করে। স্বামীকে বলে, এই গোলামের পুত গোলাম, তোর কপালে জারোয়ার জুতা দিয়া পিটামু, তোর সাথে বিয়া হয়ে আমার জীবনটা ধ্বংস হয়ে গেল, তোর সাথে বিয়া না হয়ে যদি একটা রিক্সাওয়ালার সাথে বিয়া হইতো কতই না ভালো হইতো। এমন ধরনের খারাপ বাজে আচরণ স্বামীর সঙ্গে করে। মনে রাখবেন প্রিয় মা বোনেরা, প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজে গেলেন, দেখতে পাইলেন একদল নারী, তাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করা হয়েছে। জিহ্বাগুলো বের করে জিহ্বা দ্বারা বেঁধে ঝুলন্ত করে উপর করে রাখা হয়েছে, আর জাহান্নামের আগুন তাদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পুড়াইতেছে। আমার নবী ডাকদা বলে, এ জিব্রাইল, এই সমস্ত নারী কারা যাদের জিহ্বাগুলো টেনে টেনে বের করা হয়েছে, বের করে তাদেরকে ঝুলন্ত করে উপর করে জিহ্বা দ্বারা বেঁধে রাখা হয়েছে এবং জাহান্নামের আগুনগুলো তাদেরকে দাউ দাউ করে জ্বালাইতেছে, পুড়াইতেছে। এ জিব্রাইল, এই নারীগুলো কারা? তখন জিব্রাইল ডাকদা বললেন, ওগো নবীজি, এরা হলো ওই সমস্ত নারী যারা তাদের স্বামীদেরকে জবান দ্বারা কষ্ট দিত, যারা তাদের স্বামীর খেদমত করত না, স্বামীকে গালিগালাজ করত, স্বামীকে কষ্ট দিত, এরা হলো ওই সমস্ত নারী। এই জন্য মনে রাখবেন, আজকে আপনি স্বামীকে গালি দিতেছেন, কষ্ট দিতেছেন, মনে রাখবেন জাহান্নামে এই যারা স্বামীকে কষ্ট দিবে তাদের একটা শাস্তি হলো তাদের জিহ্বাটা টেনে টেনে বের করে তাদেরকে জিহ্বা দ্বারা ঝুলন্ত করে উপর করে বেঁধে রাখা হবে, আর জাহান্নামের আগুন তাদেরকে জ্বালাইতে থাকবে, পোড়াইতে থাকবে। এই জন্য সাবধান, স্বামীকে কষ্ট দিবেন না, স্বামীকে গালিগালাজ করবেন না, মারধর করবেন না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এমনি ভাবে মনে রাখবেন সুনানে তিরমিজির বর্ণনা, যখন কোন নারী দুনিয়ায় তার স্বামীকে কষ্ট দেয়, তখন জান্নাতের যে হুরগুলো ওই স্বামীর জন্য নির্ধারিত আছে, ওই হুরগুলো আল্লাহকে ডেকে ডেকে বলে, ওগো আল্লাহ, এই নারী তার স্বামীকে কষ্ট দিতেছে, আল্লাহ তুমি এই নারীকে ধ্বংস করে দাও, আল্লাহ তুমি এই নারীকে ধ্বংস করে দাও। জান্নাতের হুরেরা ওই স্ত্রীর জন্য বদদুয়া দেয়। এমনি ভাবে জান্নাতের হুরেরা বলতে থাকে, এ মহিলা, এ নারী, তোমার স্বামী তোমার কাছে কিছুদিনের মেহমান হিসাবে আছে, তোমার স্বামীকে তুমি কষ্ট দিও না, তোমার স্বামীকে তুমি কষ্ট দিও না, কষ্ট দিলে তুমি ধ্বংস হয়ে যাইবা। এই জন্য প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হতে গেলে স্বামীর খেদমত করতে হবে, স্বামীর আনুগত্য করতে হবে, স্বামীর কথা মতো চলতে হবে। স্বামীকে গালিগালাজ করলে, স্বামীকে কষ্ট দিলে মনে রাখবেন নেককার স্ত্রী হওয়া যাবে না, বদকার স্ত্রী হতে হবে। এই জন্য মা বোনেরা ভালো করে মনে রাখবেন। এই জন্যই তো আমার নবী বলেন, আইয়ুমা মুরাতিন মাতাত ওয়া যাওজুহা আনহা রাদিন দাখালাতিল জান্নাহ। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি কোনো মহিলা মারা যায়, এমত অবস্থায় তার স্বামী যদি তার প্রতি সন্তুষ্ট থাকে, আল্লাহকে যদি স্বামী বলে, আল্লাহ আমার স্ত্রীটা বড় ভালো ছিল, আমাকে কষ্ট দেয় নাই, আমার উপর অত্যাচার জুলুম করে নাই, আমার খেদমত করেছে, এই কথা যদি স্বামী বলে, আল্লাহ ওই স্ত্রীকে দাখলাতিল জান্নাহ, আল্লাহ ওই স্ত্রীকে জান্নাত দান করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য মনে রাখবেন ভালো করে, স্বামী স্ত্রীর সঙ্গে ভালো আচরণ করতে হবে, আবার স্ত্রীও স্বামীর সঙ্গে ভালো আচরণ করতে হবে। যখন স্বামী স্ত্রী একে অপরের সঙ্গে ভালো আচরণ করবে, তখন আল্লাহ ওই ঘরের মধ্যে রহমত দান করেন, বরকত দান করেন, সুখ দান করেন, শান্তি দান করেন। ওই ঘর থেকে অভাব অনটন বের হয়ে যায়, আল্লাহ ওই স্বামী স্ত্রীর প্রতি খুশি হয়ে যায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এই জন্য ভালো করে মনে রাখবেন, নেককার স্ত্রী হওয়ার জন্য চারটি গুণ লাগবে। এক নাম্বার, পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে হবে। দুই নাম্বার, রমজানের রোজাগুলো রাখতে হবে। তিন নাম্বার, নিজের লজ্জাস্থানের সতীত্বের হেফাজত করতে হবে। চার নাম্বার, স্বামীর আনুগত্য করতে হবে, খেদমত করতে হবে, স্বামীকে কষ্ট দেওয়া যাবে না। এই চারটা গুণ যেই নারীর মধ্যে থাকবে, আমার আল্লাহ হাসরের ময়দানে ওই নারীকে ডেকে ডেকে বলবে, ফালতাদখুল মিন আই আবওয়াবিল জান্নাহ শাআত। আল্লাহ বলবে, এ মহিলা, তুমি জান্নাতের যে কোনো দরজা দিয়ে জান্নাতে চলে যাও। সুবহানাল্লাহ। এই জন্য এই চারটা গুণ নারীদের লাগবে, মা বোনেরা মনে রাখবেন, এই চারটা গুণ যদি থাকে আপনার দাম সাত আসমান সাত জমিন দুনিয়া টাকা পয়সা বাড়ি গাড়ি সব যদি এক পাল্লায় রাখা হয়, আর আপনাকে যদি এক পাল্লায় রাখা হয়, আপনার মতো নেককার নারীর দাম তামাম পৃথিবী থেকে অনেক অনেক বেশি হয়ে যাবে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটি বলতেছিলাম এমনি ভাবে আরেকটি কথা অবশ্যই মনে রাখবেন, এটা হলো যারা স্বামী আছে তারাও স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। অনেক স্বামীরা আছে স্ত্রীদের সঙ্গে খারাপ আচরণ করে, মারাত্মক বাজে ব্যবহার করে। স্ত্রী বয়ে থাকে হায় হায় কখন যে শয়তানটা বাসায় বাড়িতে আসবে আর বাড়িটাকে আসমানের উপর তুলে ফেলবে। দেখেন, আপনি স্বামী, আপনারও স্ত্রীদের সঙ্গে ভালো আচরণ করতে হবে। এটা স্ত্রী আপনার থেকে পাওনা হক, নতুবা আপনি নামাজ রোজা ইবাদত বন্দি করেও জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটি বলতেছিলাম, যে স্বামী স্ত্রীর অনুমতি ছাড়া তিনটি কাজ করবে, ওই স্বামী নামাজ রোজা ইবাদত বন্দিগি নেকের পাহাড় গড়ার পরেও জাহান্নামে জাহান্নামে যেতে হবে। আজকে অনেকে বিষয়গুলো জানে না, যার কারণে এই বিষয়গুলো অনুমতিও নেই না। অনেক স্বামীরা বলে, আরে আমি হইলাম স্বামী, স্ত্রী থেকে অনুমতি নেওয়ার আবার কি আছে, আমার যা মন চাই তা করব। না না, প্রিয় ভাই, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, তিনটি বিষয়ে অবশ্যই স্বামীর স্ত্রী থেকে অনুমতি নিতে হবে, নতুবা স্বামী গুনাহগার হবে। এমনি ভাবে ওই স্বামী নামাজ রোজা ইবাদত বন্দিগি নেকের পাহাড় গড়ার পরেও জাহান্নামে যেতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটি জিনিসের মধ্যে একটা হলো, অনেকে আছে স্ত্রীর যে মহারানা আছে মহারানা পরিশোধ করে, আবার অনেকে আছে মহারানা পরিশোধ করে না, অনেকে আছে মহারানা দেয় না। স্ত্রীকে বলে, এই বাসর রাতে ঢুকে, এই জরিনা তোর পায়ে ধরে মাপ চাইছি, আমার টাকা পয়সা নাই, তুই আর মহারানা দাবি করিস না, আমাকে মাফ করে দিস। দেখেন, যারা এভাবে মহারানা মাপ নিবে তাদের মহারানা মাপ হবে না, তারা গুনাহগার হবে যদি মহারানা আদায় না করে মৃত্যুবরণ করে। মহারানা আদায় করতে হবে, এটা হলো স্ত্রীর হক মহারানা। আপনি স্ত্রীর হক নষ্ট করলেন, আপনার আল্লাহর কাঠগড়াই আপনার দাঁড়াতে হবে, হাসরের ময়দানে আপনার এর জবাবদিহিতা করতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, যে কথাটা বলতেছিলাম, এই যে মহারানার টাকাটা স্ত্রীকে দেওয়া হয়েছে, অনেক স্বামী আছে স্ত্রীকে মোহরানার টাকা দেওয়ার পরে সে আবার ওই টাকাটা নিয়ে ব্যবসা বাণিজ্য বিভিন্ন কাজে লাগায়, নিজের কাজে খরচ করে স্ত্রী থেকে অনুমতি নেয় না। স্ত্রীকে বলে, তোমার টাকা যে কথা, আমার টাকা তো একই কথা, তুমি এই টাকা আমাকে দিয়ে দাও, আমি ব্যবসা করি। কিন্তু মনে রাখবেন, আপনার স্ত্রীর অনুমতি ছাড়া যদি আপনি জোরপূর্বক এই টাকাটা নিয়ে নেন, মনে রাখবেন আপনি স্ত্রীর হক নষ্ট করলেন। এই হক নষ্ট করার কারণে নামাজ, রোজা, ইবাদত বন্দেগী করেও আপনার জাহান্নামে যেতে হবে। কারণ প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, আল্লাহর হক আল্লাহ চাইলে মাফ করে দিতে পারে, তবে বান্দার হক আল্লাহ কখনোই মাফ করবে না যতক্ষণ না ওই বান্দা মাফ করে। অনেকে বলে, আরে স্ত্রীর অনুমতি নেওয়ার কি আছে, মহারণার টাকা তো এটা আমি দিচ্ছি, আমি খাওয়াই, আমি পড়াই, আমার সব কিছু দেই, তাহলে স্ত্রী এই টাকা নিয়ে খরচ করলে সমস্যা কোথায়? স্ত্রীর অনুমতি ছাড়া স্ত্রী থেকে নিয়ে যায় টাকা না। এই টাকা নিতে গেলে স্ত্রী যদি খুশি হয়ে আপনাকে দেয় তাহলে নিতে পারবেন। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন 2 নাম্বারে যে বিষয়ে স্ত্রীর অনুমতি নিতে হবে। অনেক সময় অনেক স্ত্রীরা আছে নিজের বাবার বাড়ি থেকে টাকা পয়সা, অর্থ সম্পদ অনেক কিছু পায়। মনে রাখবেন, এই যে টাকা পয়সা বাবার বাড়ি থেকে পেয়েছে, এই সম্পদের উপর ভিত্তি করে আপনার স্ত্রীর উপর হজ করা, যাকাত দেওয়া এগুলো ফরজ হবে। এমনিভাবে কোরবানি দেওয়া ওয়াজিব হবে ওই সম্পদের উপর ভিত্তি করে। মনে রাখবেন, আপনার স্ত্রী আপনার শ্বশুর বাড়ি থেকে যে হকগুলা পেয়েছে ওইগুলা হলো সে মালিক, এইগুলোর মালিক কিন্তু আপনি স্বামী না। অনেক স্বামীরা আছে স্ত্রীর অনুমতি ছাড়া ওই টাকা পয়সা অর্থ সম্পদগুলো ব্যবহার করে। মনে রাখবেন, আপনি যদি স্ত্রীর অনুমতি ছাড়া এগুলো ব্যবহার করেন তাহলে স্ত্রীর হক আপনি নষ্ট করলেন, আর স্ত্রীর হক নষ্ট করার কারণে আপনার জাহান্নামে যাওয়া লাগবে। এবাদত বন্দিগি নেকের পাহাড় গড়ার পরেও আপনার জাহান্নামে যাওয়া লাগবে। এই জন্য স্ত্রীর বাবার বাড়ি থেকে যে সম্পদ পেয়েছে ওই সম্পদ স্ত্রীর অনুমতি ছাড়া আপনি ব্যবহার করতে পারবেন না। এমনিভাবে বর্তমানে একটা সমস্যা হলো যে অনেকে আছে মোহরানার ক্ষেত্রে ছেলের উপযুক্ত হইল, ছেলে 2-3 লাখ টাকা দিতে পারবে, ছেলেকে 10 লাখ, 15 লাখ, 5 লাখ, 20 লাখ টাকা কাবিন দিয়ে বসে থাকে। মনে রাখবেন, এটা ছেলের উপর জুলুম করা হয়। অনেকে বলে, আরে যৌতুক হারাম, আমি যৌতুক দিয়ে মেয়ে বিয়ে দিব না, কিন্তু মেয়ের কাবিনের সময় গিয়ে 5 লাখ, 10 লাখ, 15 লাখ টাকা কাবিন করে বসে আছে। আরে আপনি যে এত টাকা কাবিন করলেন, ছেলের সামর্থ্য দেখলেন না, আপনি মেয়ের বাবা হয়ে ছেলের উপর জুলুম করলেন, আপনার জামাইয়ের উপর জুলুম করলেন। আর আজকে এই জুলুম করার কারণে যৌতুকের প্রথা বন্ধ হইতেছে না, যৌতুক বন্ধ হইতেছে না। যৌতুক যদি বন্ধ করতে হয় তাহলে ছেলের সামর্থ্য অনুযায়ী কাবিনের টাকা নির্ধারণ করতে হবে। তাহলে যৌতুকের মতো ভয়াবহ গুনাহগার হারাম এই প্রথা বন্ধ করা সহজ হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, এবার আসুন স্ত্রী থেকে 3 নাম্বার যে বিষয়ে অনুমতি নিতে হবে। অনেক সময় দেখা যায় অনেক স্বামীরা বিদেশে 2, 3, 4, 5, 6 বছর গিয়ে থাকে, 8-10 বছর থাকে, কিন্তু স্ত্রী থেকে অনুমতি নেই না। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই যে স্বামী স্ত্রী, তাদের একে অপরের কাছে একটা হক আছে, এটা হলো শারীরিক হক। এই হকটা যদি কেউ নষ্ট করে তাহলে অবশ্যই আল্লাহর কাঠগড়ায় আল্লাহর আদালতে দাঁড়াতে হবে। এই জন্য মনে রাখবেন, আজকে অনেক সময় দেখা যায় অনেক স্বামী বিদেশে থাকে আর তার স্ত্রী পরকীয়া করে অন্যান্য পুরুষের সাথে আকাম কুকাম করে। মনে রাখবেন, এই যে স্ত্রী অন্য পুরুষের সঙ্গে গুনাহের কাজে, জেনাহের কাজে লিপ্ত হইতেছে, এই গুনাহ কিন্তু শুধু স্ত্রীর একা নয়, এই গুনাহ স্বামীর আমল নামাই পর্যন্ত যাইতেছে। এই জন্য আপনি বিদেশে যাবেন, স্ত্রী থেকে অনুমতি নিতে হবে। কারণ স্ত্রী, আপনি যে স্বামী, আপনার থেকে শারীরিক একটা হক পাওনা আছে, এই জন্য আপনার অনুমতি নিতে হবে। প্রিয় ভাইয়েরা, প্রিয় মা বোনেরা, ভালো করে মনে রাখবেন, এই তিনটা কাজ যদি কোনো স্বামী স্ত্রীর অনুমতি না নেই এই তিনটা কাজের ক্ষেত্রে, তাহলে ওই স্বামীগুলো নামাজ, রোজা, ইবাদত, বন্দিগি, নেকের পাহাড় গড়ার পরেও জাহান্নামে জাহান্নামে যেতে হবে।